দু হাজার চব্বিশ সাল জুড়েই ঘটেছে নানান ঘটনা। আলোচনার কেন্দ্রে ছিলেন অনেক ব্যক্তি। সেসব ব্যক্তিদের সম্পর্কে আরও জানতে তাদের নাম দিয়ে খোঁজা হয়েছে গুগলের সার্চ বারে। তবে এবছর খেলোয়াড়, শিল্পী বা বিনোদন জগতের তারকাদের চেয়ে মানুষ গুগলে সবচেয়ে বেশি খুঁজেছেন রাজনীতিবিদদের। বিশ্ব রাজনীতিতে দু হাজার চব্বিশ যে গুরুত্বপূর্ণ ছিল তা তো এমনিতেও বলার অপেক্ষা রাখে না। তাই সাধারণ মানুষের নজর ছিল রাজনীতির বৈশ্বিক নেতাদের ওপর। চলুন জেনে নিই মানুষ এবছর কাদের সবচেয়ে বেশি খুঁজেছেন নেট দুনিয়ায়। দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি খোঁজা ব্যক্তিদের মধ্যে পঞ্চম নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এবছর তিনি আলোচনায় ছিলেন ইউক্রেন ও গাজা যুদ্ধে তার প্রশাসনের অবস্থান, নির্বাচন ও বয়সসহ নানা কারণে। মানুষ তার সম্পর্কে জানতে গুগলে খোঁজ করেছে। আলজেরিয়ার সোনার মেয়ে ইমানি খেলিফ আছেন চার নাম্বার স্থানে। এবছর প্যারিস অলিম্পিকে মেয়েদের বক্সিংয়ে ছেষট্টি কেজি ওজন শ্রেণীতে সোনা জিতেছেন তিনি। তিনি ছেলে না মেয়ে, এই বিতর্কের জেরে গত বছর বিশ্ব চ্যাম্পিয়নশিপ থেকে বাদ পড়েছিলেন ইমানি খেলিফ। সেবার তিনি ক্রোমোজোম পরীক্ষায় ব্যর্থ হন। লিঙ্গ পরিচয় নিয়ে বিতর্ক থেকে তাকে নিয়ে মানুষের জানতে চাওয়ার আগ্রহ বেড়েছে বলে ধারণা করা হয়। গুগলের সবচেয়ে বেশি খোঁজা মানুষের তালিকার তিন নম্বরে আছেন জো বাইডেনের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে আলোচনায় ছিলেন তিনি। জো বাইডেন নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর পর হঠাৎ করে আলোচনায় চলে এসেছিলেন হ্যারিস। ডেমোক্রেটিক দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হন তিনি। বলা হচ্ছিল হ্যারিস হতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রথম নারী প্রেসিডেন্ট। কিন্তু নভেম্বরের ভোটে ট্রাম্পের কাছে হেরে যান Kamala Harris. Princess of Wales Kate Middleton আছেন গুগলে তালিকার দ্বিতীয় অবস্থানে। যুক্তরাজ্যের ভবিষ্যৎ রানী কেট। এবছরের মার্চে তিনি তার ক্যান্সারে আক্রান্ত হওয়ার কথা জানান। জানুয়ারি থেকে দীর্ঘ সময় আড়ালেই ছিলেন কেট। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিটিশ যুবরাজ প্রিন্স অব ওয়েলসের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের খবর শোনা যাচ্ছিল। পরে কেট নিজেই সামনে এসে তার ক্যান্সারের আক্রান্ত হওয়ার এবং চিকিৎসা নেওয়ার খবর জানান। সেপ্টেম্বরে কেট তার কেমোথেরাপি চিকিৎসা শেষ হওয়ার এবং ক্যান্সার মুক্ত জীবন শুরু করার কথা বলেন। পুরো বছর জুড়ে আলোচনায় ছিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবছর গুগলে সবচেয়ে বেশি খোঁজা হয়েছে তাকে। বছরটাও বিশেষভাবে উল্লেখযোগ্য ট্রাম্পের জন্য। দু হাজার চব্বিশে প্রেসিডেন্ট হিসেবে যেমন নির্বাচিত হয়েছেন ট্রাম্প, তেমনই তার সঙ্গে ঘটেছে নানা অঘটনও।
ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত থেকে নির্বাচনী সমাবেশে গুপ্ত হত্যার শিকার ট্রাম্পের জন্য ঘটনাবহুল এক বছরই বটে। ওই হামলার পর যে বাক্যাংশ লিখে গুগলে ট্রাম্প সম্পর্কে সবচেয়ে বেশি জানতে চেয়েছে মানুষ, তা হলো ট্রাম্পকে গুপ্ত হত্যার চেষ্টা।